নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলা জুড়ে একের পর এক ব্লকে ভোট রক্ষা শিবির পরিদর্শন করছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এই উপলক্ষে তিনি জামালপুরেও আসেন। জামালপুরে এসে ব্লক পার্টি অফিসে ভোট রক্ষা শিবির ও ওয়ার রুম পরিদর্শন করে সেখানে উপস্থিত সকলের সঙ্গে কথাও বলেন। পরে ব্লক নেতৃত্বের সঙ্গে বৈঠক করে এসে কর্মীদের সঙ্গে মিলিত হন। তার সঙ্গে ছিলেন জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি সন্দীপ বসু, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান সহ সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা।
অত্যন্ত কাছের মানুষ অরূপ বিশ্বাস মহাশয়কে বরণ করে নিলেন আমাদের ব্লক সভাপতি মেহমুদ খান সভাপতি মাননীয় মেহমুদ খান মহাশয়। ফুল এবং শাল দিয়ে বরণ করে নিলেন আমাদের মাননীয় ব্লক সভাপতি মেহমুদ মহাশয়। সন্দীপ বসু মহাশয়কে আইএনটিটিইউসি জেলা আইএনটিটিইউসি সভাপতি সন্দীপ বসু মহাশয়কে বরণ করে নিলেন আমাদের মাননীয় বিধায়ক। নীলা মুন্সিকে বরণ করে নিলেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কল্পনা বিট্টু শোভাদি।
এখানে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি বিজেপি এবং নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, বিজেপি ও নির্বাচন কমিশন মনে করেছে এটা বিহার, উত্তরপ্রদেশ বা দিল্লি, কিন্তু ওরা জানে না এটা মমতা ব্যানার্জির বাংলা। দিল্লিতে কেজরিওয়ালের সঙ্গে বা বিহারে যে কাজ তারা করেছে বাংলায় তা হবে না। তিনি বলেন, গত দু হাজার দুইয়ে এসআইআর এর কাজ দু বছর ধরে করা হয়েছিল, এবারে তা দু মাসে করা হচ্ছে। বিএলওদের চাপ দেওয়া হচ্ছে, শোকজ করা হচ্ছে, অ্যাপ কাজ করছে না, দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ছেন বিএলওরা। তিনি জোরের সঙ্গে বলেন, ছাব্বিশের নির্বাচনে ছাব্বিশটা আসনও বিজেপি বাংলা থেকে পাবে না। এদিন যথেষ্ট ঠান্ডা উপেক্ষা করেও প্রচুর কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
রাতারাতি দু মাসে করবে, এটা একটা ষড়যন্ত্র, একটা কনস্পিরেসি। সেই কনস্পিরেসি করে এটা রাতারাতি করার একটা চেষ্টা। এবং বিএলওদের উপর এত মানসিক চাপ, বিএলওদের যে অ্যাপ সেটা সারাদিন কাজ করে না তারা, এবং তাদের বারবার বলছে শোকজ করা হবে, নোটিশ দেওয়া হবে, চাকরি খেয়ে নেওয়া হবে। এই মানসিক চাপে এখন পর্যন্ত চার পাঁচজন বিএলও আত্মহত্যা করেছে। সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ জন মানুষ আজকে আত্মহত্যা করেছে। মানুষকে ওরা আতঙ্কিত করে দিয়েছে, মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এর বিরুদ্ধে আজ সমস্ত মানুষ এক হয়েছে এবং এই লড়াই চলছে এবং চলবে। আমাদের দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন।
যে একটা মানুষের বৈধ ভোটারের নাম বাদ দিলে আমরা দিল্লিতে দশ লক্ষ মানুষ নিয়ে আন্দোলন।
জামালপুর এলাকায় অনেক মতুয়া সম্প্রদায় আছে যারা আশঙ্কা করছে তাদের নাম বাদ যেতে পারে।
আমরা আমি সবাইকে একটাই কথা বলবো, কেউ আতঙ্কিত হবেন না, কেউ আতঙ্কিত হবেন না। আমি আপনাদের হাত জোড় করে বলছি, ভরসা রাখুন। আমাদের ভোট রক্ষা কমিটি, আমাদের শিবির, সেখানে আসুন, সেখানে এসে আমাদের কাছে জানান। আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, একটা মানুষের নামও ভোটাধিকার ভোট থেকে বাদ দেওয়া যাবে না। আমরা লড়াই করবো, আমাদের উপর ভরসা রাখুন, আমাদের প্রতি বিশ্বাস রাখুন, ওদের ফাঁদে পড়বেন না। ওরা একটা মানুষ জন্মালো এখানে, তার চোদ্দ পুরুষ এখানে বড় হলো, এখন তাকে বলতে হবে যে আমি ভারতীয় নই, ডিক্লারেশন দিয়ে আবার ভারতীয় নাগরিকত্ব নিতে হবে। এ বিজেপির ফাঁদে যে পড়বে সে সি এর ফাঁদে পড়বে। এরা যেটা বলে একটা কথা ঠিক, বিজেপি যা বলে তা করে না, আর যা করে তা বলে না। সেই জন্য এই সর্বনাশা পার্টি থেকে সবাইকে দূরে রাখা।
দাদা
আপনি বিভিন্ন জায়গায় বলেছেন যে এবারে বিজেপি ছাব্বিশটার বেশি আসন পাবে না।
হ্যাঁ অবশ্যই, আমি তো বলছি ছাব্বিশে ছাব্বিশটাই পেরোতে পারবে
দাদা আপনি তো আজকে সারাদিন বিভিন্ন প্রান্তে ঘুরলেন, আপনাকে এসে কেউ কি বলেছে আমি আতঙ্ক রয়েছি?
না। এক্সিলেন্ট। দেখো, আমাদের মমতাজি তো বলেন যে আমাদের কর্মীরাই আমাদের সম্পদ। এখন তোমরা নিজেরাও তো ঘুরছো, তোমরাও তো দেখছো কি সুন্দরভাবে সবাই কাজ করছেন, এত রাত সেখানেও কাজ করছে, এত নতুন ছেলে, ইয়াং জেনারেশন, সবাই মিলে কাজ করছে। এটা আমাদের একটা পরিবার, যৌথ পরিবার। আমাদের পরিবারে ঝগড়া আছে, অসুবিধা আছে, ঝামেলা আছে, কিন্তু আমরা সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে যখন লড়াই করি তখন এক কাট্টা হয়ে সবাই এক হয়ে কাজ করি।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জোনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।